এরা আমাদের তোর মানুষ বলে মনে করে না।
গাছগুলোকে দেখো যেন এরাও কারেন্টে চলে, চুপচাপ দাঁড়িয়ে আছে, কোনো হাওয়া নেই।
এই গরমেও যদি এইভাবে কারেন্ট অফ করে রাখে না, কিছু বলার নেই আর।
সবকিছুর একটা লিমিট আছে, কিন্তু কারেন্ট অফ করে রাখার কোনো লিমিট নেই।
এই গরমে মানুষগুলো কিভাবে বেঁচে থাকবে কখনো ভেবেছে ওরা?
পাপের শাস্তি এখন ভগবান ইলেকট্রিক অফিস দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি বললে কি বললে?
যা বলছি তা আবার কিছুক্ষণ পর বলতে পারবো না মনে হচ্ছে।
তুমি আমাকে পাপি বললে?
আমি বলতে চাইছি যে যত বেশি পাপ করেছে আর গরম তত বেশি লাগছে।
আমার তো তোমরা গরমে কষ্ট পাচ্ছ দেখে আমার কষ্ট হচ্ছে না, হলে আমার খুব একটা বেশি কষ্ট হচ্ছে না।
কেমন একটা পোড়া পোড়া গন্ধ বেরোচ্ছে না?
আরে কারেন্টের জন্য সবার মন পুড়ছে তো, অন্তত একটু বেরোবেই।
কেমন একটা দুধ পোড়া দুধ পোড়া।
এই গ্যাসে আমার দুধ বসানো গেল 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 গেল।
এই তো ইলেকট্রিক অফিসের লোকের সাথে তোমার ভালোই মিল আছে তো দেখছি।
সবটা পুড়ে গেছে।
এটাই তো বলছি, ওদের নাকেও পোড়া গন্ধ যাওয়ার পর ওরা কারেন্ট দেবে।
এরা এভাবে এত পাপ করে ফেলছে না, নরকে গিয়েও দেখবা বিশিষ্ট বিশিষ্ট পদ পাবে এরা।
আচ্ছা, নরকে বিশিষ্ট বিশিষ্ট পদ মানে তো বিশিষ্ট বিশিষ্ট পাপি, তাই না?
ব্যাস ওইটুকু যতই অন্যায় করুক বিশিষ্ট পদে থাকলে শাস্তি তো আর হবে না।
আমার তো মনে হয় খুচরো পাপের শাস্তি দেওয়ার জন্যই ভগবান পৃথিবীতে গরমকাল দিয়েছে।
তাহলে পাপ করার জন্য কি বর্ষাকাল আর শীতকাল?
ঋতু বলতে তো ছটার মধ্যেই তিনটেই আছে, বাকি শরৎ হেমন্ত বসন্ত তো বিজয় মালিয়ার সঙ্গেই দেশ ছেড়েছে।
ও মা, তাই এদেরকে কেউ আটকালো না?
তাহলে কি দাদা দিদির আমলে কাল তিনটে, গ্রীষ্ম বর্ষা আর শীত?
আর এদের মধ্যে সব থেকে বড় কাল হলো গ্রীষ্মকাল। এ বদমাসের সবার মধ্যে ঢুকে যাওয়া, শীতের মধ্যেও ঢুকে আছে, বর্ষার মধ্যেও ঢুকে আছে।
সব থেকে বেশি ঢুকে আছে তোমার রান্নাঘরে
আচ্ছা বাবা চলো না আমরা চার পাঁচ দিনের জন্য কোথাও একটা ঘুরে আসি।
হুম।
বল বল কোথায় যাবি বল।
চলো কাছে পিঠে কোনো একটা ঠান্ডা জায়গা থেকে ঘুরে আসি।
আর কয়েক মাস পরেই তো আমাদের এখানে ঠান্ডা চলে আসবে, বেকার বেকার।
এ আবার কিরাম কথা?
আবার কালবৈশাখীটাও তো প্রায় আসার সময় হয়ে এলো।
কি আজগুবি কথাবার্তা বলছো তোমরা? এই ঠান্ডা চলে আসবে, কালবৈশাখী চলে আসবে।
আসলে এত বছর ধরে আসছে তো মায়া পড়ে গেছে।
কার উপর? কালবৈশাখীর উপর?
আরে কালবৈশাখী একটা মজার ঝড় না?
ঝড় আবার মজার? তুমি কি
কালবৈশাখীর নামটাই শুধু ঝড়, আদতেও খুব মানুষপ্রিয়, বোঝে কোন সময় মানুষের দরকার, ঠিক সেই সময়েই চলে আসে।
কালবৈশাখী আমারও খুব প্রিয়।
তোমরা কি বলছো কি ঝড়কে কেউ এত ভালোবাসে?
তুই দেখবি আমরা এই এখন প্রচন্ড গরমে কষ্ট পাচ্ছি তো, এবার হঠাৎ একদিন আকাশে মেঘ নিয়ে, বাতাসে ঠান্ডা হাওয়া নিয়ে, একটু হালকা পাতলা বৃষ্টি নিয়ে কালবৈশাখী হাজির হয়ে যাবে।
হ্যাঁ পাচ্ছি তো।
তুমি বলছো আর আমার গা কাটা দিচ্ছে।
একেবারে ওজে ধোয়া তুলসী পাতা, তাও কিন্তু না, আম গাছের সাথে একটু খচরামি করে খানিকটা আম ফেলে দেবে, বাড়ির টিনগুলোতে কর্মর কর্মর করে আওয়াজ করবে।
তোমার চোখে চশমা থাকলেও লেভেল আলাদা বাবা।
এক বাড়ির লুঙ্গি উড়িয়ে নিয়ে গিয়ে এক বাড়িতে ফেলে দেবে।
তোর বাবারটাও দুই তিনবার উড়িয়ে নিয়ে গেছিল
ধুলোর কথা বললে না তো, ওটা ভালো লাগে না?
তবে কালবৈশাখী খুব মিষ্টি একটা সাহারা মরুভূমিকে সেকেন্ডের মধ্যে দার্জিলিং বানিয়ে দিতে পারে।
বুঝতে পেরেছি, মানে কালবৈশাখী এসে বসিরহাটকে দার্জিলিং বানাবে সে অপেক্ষায় বসে আছো।
আর সাথে একটু শিলা বৃষ্টি, উফ দারুণ হবে।
তুমি বলছো আর আমি ভাবছি কি যে সুন্দর লাগবে।
এটা তোমরা কোন সময় আশা করছো, দিনে না রাতে?
আচ্ছা শোন, তো করেই যখন ঘুরতে যাবি বলছি, তাহলে চ আমরা সন্দেশখালি থেকেই ঘুরে আসি।
কি বলছো কি তুমি, সন্দেশখালি কেন?
তুমি কি আড্ডা মারছো? সন্দেশখালি কে যেতে চেয়েছে?
তুই এক্ষুনি বললি না ঠান্ডা জায়গায় যাবি?
হ্যাঁ তাই কেন, সন্দেশখালি কি বরফ পড়ছে?
বরফ না পড়লেও গরম তো কিছুদিন আগে পর্যন্ত ছিল।
হ্যাঁ।
এই এই এই, তার মানে তার মানে তার মানে কি বলতে চাইছো কি তুমি?
আমি বলতে চাইছি তোমার মুন্ডু আর আমার মাথা।
হ্যাঁ সেটা।